দুপুরের মধ্যে ধেয়ে আসছে বাংলাদেশের দুই বিভাগে ভারী বৃষ্টিপাত, সেই সাথে তীব্র বজ্রপাত ও দেখা মিলতে পারে বাংলাদেশের কিছু কিছু জেলায় তীব্র তাপদাহ ও ভ্যাপসা গরম। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই কোন কোন জেলায় তীব্র বজ্র, ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে ভ্যাপসা গরম ও তীব্র তাপদাহ বয়ে যেতে পারে কোন কোন জেলায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। দুপুরের মধ্যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, সে সাথে তীব্র বজ্রপাতও দেখা মিলতে পারে। দুপুর থেকে বিকাল ও সন্ধ্যার ভেতরে বাংলাদেশের চট্টগ্রামের নাইখাগড়াছড়ি, রাঙ্গামাটি, মহেশখালী, টেকনাফ, এদিকে রয়েছে বান্দরবন, এদিকে থানচি এবং কুতুবদিয়া, রাজস্থলী এবং দীঘিনালা, এদিকে মানিকছড়ি এসব বিভাগ সহ এর আশপাশের জেলার সময় বিক্ষিপ্তভাবে ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তারই সাথে শ্যামনগর, মঠবাড়িয়া, এছাড়াও মংলা এর আশপাশের জেলার সমূহ, বরিশাল, কুমিল্লা এর আশপাশের জেলার সমূহ আংশিক মেঘলা সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে সিলেট বিভাগে রাতে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তারই সাথে আংশিক মেঘলা সহ তীব্র তাপদাহ এবং ভ্যাপসা গরম দেখা যেতে পারে খুলনা, এদিকে রাজশাহী, রংপুর এবং ঢাকা বিভাগীয় জেলায়, ময়মনসিংহ বিভাগ, বরিশাল বিভাগীয় জেলায়। তারই সাথে সর্বোচ্চ তাপমাত্রা দেখা যেতে পারে খুলনা বিভাগীয় জেলার প্রত্যেকটি জেলাতেই তীব্র তাপদাহ ও ভ্যাপসা গরম দেখা যেতে পারে। তার সাথে দক্ষিণবঙ্গ, কলকাতা এবং এদিকে আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ এসব বিভাগীয় জেলায় আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে।